ওর কালকে দাঁতটা ভেঙে গেছিলো, দেখি misti দাঁত। খেলতে খেলতে ও পড়ে যায়, পড়ে গিয়ে ওর উপরের একটা দাঁত ওই যে ভেঙে গেছিলো। তো এখন ওর ব্যথাটা একটু কম আছে কালকের তুলনায়। ও একটু একটু করে খেতে পারছে। এখন তো ওকে ভাত খাওয়াতে পারছি না, যা খাওয়াচ্ছি ভাত পেস্ট করে লিকুইডের মতো বাটি চামচ দিয়ে খাওয়াতে হচ্ছে। মিষ্টিটা পড়ছে বাবু, পিঁপড়া লেগে যাবে বিছানাতে, ভালো করে খা। খেয়ে নাও, খেয়ে নাও। তোমার দাঁতে আর ব্যথা করছে? ব্যথা করছে না? দেখি একটু দাঁতটা দেখিয়ে দাও তো। আর খেয়ে নাও, খেয়ে নাও, ওটা খেয়ে নাও। আর দৌড়াদৌড়ি করবা বলো আমাকে, দৌড়াদৌড়ি করবা?
আমার দাঁতটা জানে সবাই কোথায় আছে?
কোথায় আছে দাঁত?
আমি দাঁত নিয়ে ঘুমাবো না, কালকে দাঁত নিয়ে ঘুমাবো তো। জানো আমার দাঁত ভেঙে গেছে, দেখবে?
উপরে করো মুখটা, উপরে করো, উপরে করো।
কি
হ্যাঁ,
আমার দাঁত ভেঙে গেছে, কিন্তু
হাসো, এভাবে হাসো তো দেখি। ওর কেবলই 3 বছর, 3.5 বছর হয়েছে।
আমার আমি বলবো কথা
কথা বলবা? আচ্ছা বলো বলো বলো। আচ্ছা আপনারা ওরকম করে না বাবু, ব্যাড গার্ল বলবে সবাই।
বলবো না আমি এখন।
দাঁড়াও একটু কথা বলে নি। ওর এখন 3 বছর, ওর যেহেতু ভাঙার বয়স না। হ্যাঁ,
দেখবো।
তুমি এভাবে কেমন করে দেখবে? আমি তো পিছনে ভিডিও করছি, কিছুই করছি না। দেখো, কথা বলতে না দিলে কেমন করবো? সর, যা যা এখান থেকে, যা ভাগ।